আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং কৃষক ভাইরা, আমি এসেছি গলাচিপা উপজেলার ডাকুয়া ইউনিয়নের হোগলবুনিয়া গ্রামে রাজ্জাক ভাইয়ের নার্সারিতে। এটা গলাচিপা উপজেলা থেকে প্রায় ৮ কিলোমিটার দূরে। তো এখানে রাজ্জাক ভাইয়ের এই নার্সারিটার নাম হচ্ছে আদর্শ নার্সারি। এটা অনেক পুরাতন নার্সারি। এটা রাজ্জাক ভাই নিজেই এই নার্সারিটা এখন থেকে অনেক বছর আগেই শুরু করেছে। তো আমরা শুনবো যে রাজ্জাক ভাইয়ের কাছ থেকে যে এখানে সে কি কি চারা উৎপাদন করে। আচ্ছা, এখানে রাজ্জাক ভাই আপনার কি কি চারা আপনি তৈরি করেন?
আমার এখানে তো আগে অনেক আগ থেকে শুরু করছি। তা আগে কাঠের গাছগুলো বিক্রি করছি, ফল যেটা একটা বনজ, তারপরে ফলস করছি। ফলস তো অনেক প্রকার আছে, অন্তত 20 প্রকার ফলস গাছ আছে। তারপর ঔষধি আছে,
ফল গাছের মধ্যে কি কি ফল গাছ আছে?
ফল তো আমাকে দক্ষিণ অঞ্চলে মূলত আম গাছটা চাষ করে ভালো, পেয়ারা, আমড়া এবং লেবু এগুলো বেশি চাষ করে, তারপর কাঁঠাল।
কাঁঠাল।
এই তারপরে এখন বর্তমানে আপনার এই ভালো ভালো জাতের এই কমলা, মালটা, এগুলা খুব ভালো ভালো জাতের এগুলো সংগ্রহ করছে দূর থেকে।
আচ্ছা আচ্ছা।
আরো অন্যান্য ফল আছে অনেক, শরীফে আঙ্গুল ফল, বেদানা, তারপর আপনার এই যাবতীয় মনে হয় যে 20 পদের উপরে, নিচে না, এক একটা গাছের 2-3টে পদ গ্রুপ বেরিয়েছে, যেমন দেশি, বিদেশি, হাইব্রিড, দেশি, এরকম এতে অনেক আছে আর কি।
আর এখন তো শীতকাল, ফুল গাছের কি কি ফুলের চারা আছে?
ফুল আছে আপনার এখন তো শীতকালীন আপনার এই গোলাপ ফুল আছে, গাঁদা ফুল আছে, তারপরে এই অন্য অন্য আরো অনেক ফুল আছে, বিভিন্ন জাতের, অন্তত 10-20 জাতের ফুল আছে।
আর এখানে যে দেখলাম যে সুদৃশ্য গাছ আছে, বিভিন্ন যে থুজা।
হ্যাঁ, থুজা, ওগুলো আপনার ওগুলো হইলে শোভা বর্ধন, মানে থুজা, ক্রিসমাস ট্রি, তারপরে আপনার আরো অন্য অন্য ই আছে, যেমন যেগুলো ইনডোরে রাখে, যেটা ইনডোরের অনেকটা জাত আছে, সবগুলো আমি তো ভালো জানি না।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ। আচ্ছা, এইগুলো এই চারা তো নিজে এখানে তো মাতৃ গাছও দেখতে পাচ্ছি যে এই আম গাছ আছে এখানে।
আর নিজেরাই গ্রাফটন করি,
তো এই নিজে কলম করেন, এরপরে কি আবার দূর থেকেও আনেন? যে
দূর থেকে সংগ্রহ করা সব তো মিলাইতে পারি না, যেমন হাইব্রিড জাতগুলো ওগুলো তো দূর থেকে আনা লাগে।
কোন কোন এলাকা থেকে আনেন এইগুলো?
এটা যশোর, তারপরে প্রথমবারে স্বরূপ করে জানতাম, এখন আমি যশোর অথবা বগুড়া থেকে বেশি আনা হয়।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। এইখানে খুব সুলভ মূল্যেই চারা ক্রয় করতে পারেন। এটা রাজ্জাক ভাইয়ের মোবাইল নাম্বারে কল দিয়ে আসতে পারেন এবং এই স্থানীয় বাজারেই তো আপনি বিক্রি করেন চারা নাকি?
হ্যাঁ, গলাচিপা, উলইন্যা, চিকনিকান্দি, পানপট্টি, এই সমস্ত এলাকায় বিক্রি করি, আর বাড়ি দিয়েই বেশিরভাগ নেয়।
বাড়ি থেকেই নেয়।
জি।
ওকে, ধন্যবাদ। চলুন আপনার নার্সারিটা একটু ঘুরে দেখি।